আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রীর বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স ছাব্বিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়িক, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া কুমিল্লা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স উনত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়িক, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী। মেয়েদের পছন্দ একজন ভালো ডক্টর পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া ক্যাপিটাল মেডিকেল ইউনিভার্সিটি থেকে এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স ছাব্বিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের মেয়ের বাবা অবসরপ্রাপ্ত, মেয়ের মা গৃহিণী, মেয়ের মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো এবং শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়ায় ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স পঁচিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ডক্টর, মেয়ের মা ডক্টর, মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট বাগেরহাট। মেয়ের পছন্দ একজন ভালো ডক্টর পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স উনত্রিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ডক্টর, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা রাজশাহী, মেয়ের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী। মেয়ের পছন্দ একজন ভালো ডক্টর পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রের বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া Dhaka মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স আঠাশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা মৃত, মেয়ের মা বিজনেস ওমেন, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া। মেয়েদের পছন্দ একজন ভালো ডক্টর পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house number চারশো বাইশ, রোড নাম্বার তিরিশ, ডিওএইচএস মহাখালী। ধন্যবাদ সবাইকে।